আজকের ভিডিওতে থাকবে ঘর সাজানোর জিনিস, আর সেই ঘর সাজানোর জিনিসগুলো কম প্রাইসে আপনারা কোথা থেকে কিনতে পারবেন, আর কেনার সাথে সাথে আপনারা কম দামের মধ্যে মজার মজার খাবার কোথা থেকে খেতে পারবেন, সব কিছুই আজকের ভিডিওতে আমি বলে দেওয়ার ট্রাই করেছি। ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আরও একটি নিউ ব্লগে সবাইকে welcome করছি। আশা করি ভিডিওটি সবারই অনেক ভালো লাগবে। অলরেডি যারা গিয়েছেন এই জায়গাটাতে, আমার একটু ভিডিও ক্লিপের শুরুতেই হয়তোবা বুঝতে পেরেছেন আসলে আমি কোথায় যেতে চাচ্ছি। আর যারা না জানেন না তারা আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন, আপনাদের অনেক কাজে লাগবে। যারা শৌখিন টাইপের মানুষ তাদের তো অবশ্যই কাজে লাগবে। তো আমি আজকে চলে এসেছি টিএসসি দোয়েল চত্বরে, ঢাকা ভার্সিটির। হঠাৎ করেই মনে হলো যে যেহেতু এসেছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, আপনারা জানতে পারবেন, আইডিয়া হবে অনেক কিছু নিয়েই। আমি রিসেন্ট মানে গিয়েছিলাম, তো যাওয়ার পরে দেখলাম হচ্ছে এখানে অনেক দোকানই বন্ধ ছিল, তখনও খুলে নাই। তো যেই কয়টা দোকান খোলা ছিল মোটামুটি সব কয়টা দোকানই ঘুরেছি। আর এইদিকে হচ্ছে দেখলাম মামারা হচ্ছে দাম জিজ্ঞেস করার পরে অনেক দাম চাচ্ছিল, যেটা আপনাদের অনেক দামাদামি করে কিনতে হবে। আর যারা দামাদামি করতে পারে না তারা তো অলরেডি ঠকেই যাবে। আর একটা জিনিস খেয়াল করছিলাম, এক এক দোকানে এক এক রকম মানে সেম জিনিসের দাম এক এক টাইপের চাচ্ছে। তো ওইখান থেকে আমি বুঝে গেলাম যে ওনারা আসলে দাম একটু বেশিই চাচ্ছে। আর এই দিকে হচ্ছে দেখলাম যে এই পাখাটা আমার খুবই পছন্দ হয়েছে, কি বলবো, এটা ঘরে মানে সাজিয়ে রাখলে খুব, দেয়ালে টাঙিয়ে রাখলে খুব ভালো লাগবে। কিন্তু মামা এই পাখাটার দাম চাচ্ছিল দুইশো টাকা। আমি ওনাকে বলেছিলাম দেড়শো টাকা হলে আমি নিব। উনি আমাকে ছোটোগুলা দেখাচ্ছিল যে দেড়শো টাকা হলে উনি ওইটা নিতে বলতেছে, মানে উনি কোনোভাবেই দাম ছাড়বে না। তখন আমি জিজ্ঞেস করলাম মামা এত কেন দাম চাচ্ছেন? উনি বললো এখন তো আপা সব জিনিসেরই দাম বেশি, আমরা কি না খেয়ে মরবো নাকি, এরকম অনেক কথা উনি বলে দিছে আমাকে। তো আমি বললাম থাক, ওনার সাথে আর কথা না বলি, আমি চলে যাই সামনের দিকে। আর এখানে এই যে রিক্সাটা দেখছিলাম, এটা আমার অনেক দিনের কেনার ইচ্ছা, কিন্তু ওই দিন আর কেনা হয় নাই কোনো এক কারণে। আর আড়ং এই রিক্সাটার দাম ছিল সাতশো প্লাস ভ্যাট, আর এখানে দামটা ছিল মাত্র তিনশো টাকা, যেটা আপনারা ইজিলি নিতে পারবেন। আর এই যে কচ্ছপ ছোটো ছোটো মাটির, এটা আমি কক্সবাজারে দেখে এসেছিলাম। কক্সবাজারের তুলনায় এখানে দাম কম, এখানে ছিল মাত্র দুইশো টাকা করে। ভালো লেগেছে সবগুলোই। আমি একদিন সময় করে যে এইগুলো আসলে নিব। আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ডরা হচ্ছে ব্যাগ দেখতেছিল, ওরা নাকি ব্যাগ কিনবে। আর এখানে ঘর সাজানোর জন্য আসলে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, মানে অনেক আগের জিনিসও আমি খুঁজে পাচ্ছিলাম। যেমন হচ্ছে লাটিম ছিল, টমটম ছিল, মানে এগুলো দেখে আসলে শৈশবের জিনিস দেখে আমার খুব ভালো লাগতেছিল। আর এখানে বাবুই পাখির বাসা ছিল, এগুলাও হচ্ছে মানে যারা ব্যালকনিতে বাগান করে ওখানে যদি গ্রিলে ঝুলিয়ে রাখা হয়, মানে জায়গাটা আরো অনেক সুন্দর লাগবে।
তো এই তো আমি হচ্ছে এখানে আবার হচ্ছে বেতের কিছু জিনিস দেখতেছিলাম, এইগুলা দেখেও খুব ভালো লাগতেছে। আমি আসলে সময় করে বারে বারে বলতেছিলাম আমি আসবো, আমি এসে আবার সময় করে অন্য একদিন নিব। আসলে আমি যে সব কিছু জিনিসের কেনার উদ্দেশ্যে গেছি এমনটাও না, আমি আসলে ওই দিন ঘুরতেই গিয়েছিলাম। তো ঘোরার উদ্দেশ্যে যে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ভিডিওগুলো, আমারও একটু আইডিয়া হবে আসলে এখন কেমন দাম জিনিসপত্রগুলোর। তো মোটামুটি আমি সব জায়গায় ঘুরে দেখলাম। আর এই যে রিক্সার কাহিনীটা কি বলবো, এক জায়গায় এক মামা হচ্ছে আমার কাছে চারশো টাকা দাম চেয়েছে, আরেক জায়গায় গিয়ে দেখি মামা আমার কাছে তিনশো টাকা দাম চাচ্ছে, আরেক জায়গায় যেয়ে দেখি মামা হচ্ছে সাড়ে তিনশো চাচ্ছে, মানে এইরকম একটা অবস্থা। তো বার্গেনিং করলে কিছুটা একটা কম মনে হয়, কিছুটা কম পাওয়া যাবে আর একটু। তো এই তো এখানে হচ্ছে মৃৎশিল্পের কিছু জিনিস দেখতেছিলাম। আর এখানে এসে আমি অবাক হয়ে গেছি, ছোট্ট একটা কচ্ছপ অ্যাকোরিয়ামের ভিতরে রেখে দিছে। মানে এই কচ্ছপটা ছিল তাজা, প্রথমে আসলে বুঝিই নাই, কিন্তু চোখগুলো পিট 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 করতেছিল। মাশাআল্লাহ এত কিউট ছিল, আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর, আর এখানে ছিল যারা লং মিরর খুঁজতেছেন, মিডল মিরর খুঁজতেছেন, বিভিন্ন ল্যাম্প খুঁজতেছেন, হাইটের দিক থেকে বড় ছোট, মানে সব টাইপের জিনিসই আপনারা পাবেন, একদম কম দামে কিনতে পারবেন। ওনারা দাম অনেক চায়, কিন্তু দামাদামি করে নেবেন আপনারা অবশ্যই। তো ঘুরতে ঘুরতে আমরা এর মাঝে একটু ওখানে একটা ফাঁকা জায়গা ছিল, স্পেস ছিল, আমরা ওখানে যেয়ে বসেছিলাম কতক্ষণ। ওখানে যেয়ে দেখলাম অনেক কাঠগোলাপ পড়েছিল। তো আমরা কিছুক্ষণ ছবি তুলে নিলাম। ছবি তোলার পর আমার ফ্রেন্ডরা বলতেছে ওদের নাকি ব্যাগ অনেক পছন্দ হয়েছে, ওরা ব্যাগ নিবেই। তো যাই হোক, ব্যাগও কিন্তু অনেক দাম চাচ্ছিল, মানে অসম্ভব লেভেলের দাম চাচ্ছিল। তো এখানে হচ্ছে আমি চুড়ি দেখতেছিলাম। এই চুড়িগুলো মামা শুনলে অবাক হবেন, এই নর্মাল চুড়িগুলো মামা আমার কাছে একশো টাকা জোড়া চাচ্ছিল। আমি বললাম মামা এত কেন দাম চাচ্ছেন? এই কথাটা বলার পরে আশেপাশে যে লোক ছিল, মানে আপু দাঁড়িয়ে ছিল কিছু আপুরাও হাসতেছিল, আপু বলতেছে আসলেই অনেক দাম চাচ্ছে। তো আমি আর দামাদামি করি নাই, কারণ উনি যেই দাম বলছে আমি ওনার সাথে দামাদামি করে আর কি বলবো। আর এই ব্যাগগুলো মামা দাম চাচ্ছিল সাড়ে পাঁচশো টাকা করে, পাঁচশো করে। আমি ওদের বললাম এত দাম কেন চাচ্ছে ওনারা, তোরা দুশো করে বলে দেখ দেয় কিনা। তো এখানে ওই যে আমি ঘুরে ঘুরে সব জিনিসের দাম, মানে একই জিনিস যেখানে দেখতেছি সব দোকানে এরকমভাবে জিজ্ঞেস করতেছি। এইখানে বড় পাখা ছিল না, পাখা আমি দুইটা দোকানে দেখছি, এখানে ছোট আরেক জায়গায় বড়, মানে যেই প্রথম যেই দোকানটাতে দেখেছি। আর এই যে আমার ফ্রেন্ড এই দুইটা ব্যাগ নিয়ে নিল, ওরা নিয়েছে একটা ব্যাগ তিনশো টাকা দিয়ে, আরেকজন নিয়েছে দুইশো সত্তর টাকা করে। আর এই তো ঘুরতে ঘুরতে আমাদের অনেক ক্ষুধা লেগে গেছে, আমরা এখন চলে আসছি, মানে হাকিম চত্বরে চলে আসছি। এখানে এসে ফ্রাইড রাইস নিলাম, আর হচ্ছে চিকেন ফ্রাই নিয়েছি দুইটা। এখানে সর্বমোট ছিল আপনার ফ্রাইড রাইসের দাম ছিল পঁয়তাল্লিশ টাকা করে, ওনাদের কাছে খিচুড়ি ছিল, খিচুড়ি ছিল পঁয়ত্রিশ টাকা করে, আর চিকেন ফ্রাইগুলো ছিল হচ্ছে দশ টাকা করে। এখানে এসেও আমাদের সাথে কাহিনী হয়েছে, মানে যে দোকানে খেতে এসেছি ওই দোকানে ফ্রাইড রাইস ছিল না, তো অন্য দোকান থেকে আবার ফ্রাইড রাইস নিয়ে এসেছি। আবার ওই দোকানে যেয়ে দেখি ফ্রাইড রাইস যে দোকান থেকে কিনতে গেছিলাম ওখানে চিকেন ফ্রাই নাই, পরে এই দোকানে এসে আবার চিকেন ফ্রাই নিয়েছি। মানে এরকম একটা হযবরল কাহিনী হয়ে গেছে।
তো খাবারটা কিন্তু বেশ মজা ছিল আর অনেক গরম ছিল। আর দশ টাকার তুলনায় বেশ ভালোই আমার মনে হয়েছে মাংস, মানে চিকেন ফ্রাইটা তৈরি করেছে ওনারা মাংস দিয়ে। আর ফ্রাইড রাইসেও ভালো আমি মাংস খুঁজে পেয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটিতে লাইক দিবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।